সোমবার বাইশে সেপ্টেম্বর বেলা বারোটার দিকে সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে মুজিব সড়ক হয়ে শহরের বিভিন্ন রোডে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগে নামে মির্জা মোস্তফা জামান। এ সময় তিনি সড়কের দুই পাশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং একত্রিশ দফা লিফলেট বিতরণ করে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে সাধারণ মানুষের উদ্দেশ্যে দেওয়া এক সংক্ষিপ্ত বক্তব্যে মির্জা মোস্তফা জামান বলেন, আমার বাবা সিরাজগঞ্জ সদরের সাবেক এমপি মরহুম মির্জা মুরাদুজ্জামান এই আসনে সাধারণ মানুষের জন্য জীবন উৎসর্গ করে গেছেন। তিনি ছিলেন আপনাদের লোক, গণমানুষের নেতা। আমি তার সন্তান হিসেবে বাবার অসমাপ্ত কাজ সম্পন্ন করতে এবং আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে চাই। তিনি আরো বলেন, দেশ আজ এক কঠিন সময় পার করছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে সাধারণ খেটে খাওয়া মানুষ দিশেহারা। আমি আপনাদের কথা দিচ্ছি, যদি আপনারা আমাদের ধানের শীষে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দেন, তবে আমি এই আসনে গরিব ও মেহনতি মানুষের জীবন মান উন্নয়নে নিজেকে উৎসর্গ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার যে সংগ্রাম চলছে, সেই সংগ্রামের অংশ হিসেবে আমি আপনাদের কাছে এসেছি। তার ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি সমৃদ্ধ ও কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠাই আপনাদের লক্ষ্য। তিনি সকল ভয়ভীতি উপেক্ষা করে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানান।